আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এখন যে খাদ্যটা দেখছেন এটা শোল মাছের পোনার জন্য খাদ্য তৈরি করা হচ্ছে। এখানে এই যে পাত্রটা দেখছেন এটা হলো শোল মাছের পোনা খাদ্যটা এই পাত্রতে রাখা হবে এবং পোনা এসে খাবে। আর এখন যে বর্তমানে দেখতেছেন এই মাছগুলো হলো সিদ্ধ করা মাছ, ঠিক আছে, গরম পানি দিয়ে সিদ্ধ করা মাছ। তো এটাকে আমি একটু পানিটাকে সেঁকে নিব, যার কারণে আমি একটু এটার ভিতরে ঢেলে দিলাম। যাই হোক, এখানে মাছ আছে কিন্তু, হ্যাঁ, বাইলা মাছ, যেটার কেজি হলো 600-700 টাকা কেজি, এই সেই বাইলা মাছ। তারপর হলো মলা মাছ, যার কেজিটা মনে করেন 200, 250, 300 টাকা মলা মাছ কেজি। আর এই 600-700 টাকার বাইলা মাছের কেজি। এগুলো আসলে এখন বলতে পারেন <laughs> যে ভাই এত দামি মাছ কেন খাওয়ান, কিন্তু কথা হলো যার আছে সে খাওয়াইতে পারে, এটাই হলো বড় কথা। যার আছে সেই খাওয়াইতে পারে। হ্যাঁ, আর আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই শোল মাছের পোনাকে কি শুধু তেলাপিয়া মাছ খেতে দিলে হবে? ভাই শুধু তেলাপিয়া না, আপনি চাইলে যে কোনো মাছ, হ্যাঁ, যে কোনো মাছ, আপনি তেলাপিয়া, পাঙ্গাস, সিলভার, তারপরে সিলভার কাপ, গ্লাস কাপ, মানে যা কিছু আছে কাঁটাযুক্ত মাছ ছাড়া, যেমন ওই যে অতিরিক্ত কানে কাঁটা থাকে না, যেমন টেংরা, তারপরে এইসব মাছের তো একটু কাঁটা থাকে, হ্যাঁ, সেই মাছগুলো বাদে যে কোনো মাছ আপনি চাইলে ইলিশ মাছ, চাইলে বড় বড় তিমি মাছ, হ্যাঁ, যাই হোক এটা মজা করে বলছি, হ্যাঁ, আপনি চাইলে ইলিশ মাছ যদি আপনার সামর্থ্য থাকে তাহলে অবশ্যই, হ্যাঁ, আপনি খাওয়াইতে পারেন। আপনার ওখানে যদি ভরপুর থাকে আপনি খাওয়াইতে পারেন, ভরপুর থাকে তো আপনি কিন্তু খাওয়াইতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমার এলাকায় আমার এখানে বাইলা মাছ আমি পাই, খুবই কম দামে। এখন বলতে পারেন কম দামে বলতে, যেমন আমার দু সময় কিনতে হয় না, কিনতে হয় না এই কারণে যে আমার এইখানে যে মাছগুলো আছে, হ্যাঁ, আমার এখানে যে মাছগুলো আছে এগুলো একটু, এই বাইলা মাছ, বাইং মাছ, পুঁটি মাছ এগুলো একটু বেশি হয়। হ্যাঁ, আর আমার একটা কালভার্ট আছে জানেন যে ওখানে প্রচুর পরিমাণে মাছ হয়। তো সেখান থেকে আমি মূলত এই মাছগুলো পাই।
আর বেশি অংশ ওদেরকে ভাতি চিংড়ি খাইতে দিই, কারণ ভাতি চিংড়ি মজুত করা আছে। মাঝে মধ্যে একটু ভিন্ন ধরনের খাদ্য দিতে হয়, সবসময় একরকমের খাদ্য না দেওয়াই ভালো। যাই হোক, আমার আছে বিধে আমি পারি, আমি খাইতে দিতে পারি। আর বিশেষ করে আপনারা এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ভর্তা করতেছি। একটা ইটের টুকরা বা হাম্বল দিস্তে আছে না, সেই হাম্বল দিস্তের মাধ্যমে আপনারা এরকম ভর্তা করতে পারেন। হ্যাঁ, ভর্তার মতো করতে পারেন, যেগুলো যেন পোনায় সুন্দরভাবে ছিঁড়ে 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 খাইতে পারে। হ্যাঁ, আর বিশেষ করে হলো এই মাছ যে আপনারা সিদ্ধ করবেন, সিদ্ধ করলে কিন্তু আপনার অনেকে করে কি মাছ এবং পানি একসাথে তারপরে গ্যাস সিলিন্ডারে গরম দেয়, যার কারণে কিন্তু আপনার ওই মাছ থাকবে না, পানির সাথে মিশে যাবে, ছিঁড়ে ছিঁড়ে বেরিয়ে যাবে। আর যদি আপনি এটা করেন, প্রথমে পানি গরম করবেন, পানি গরম করার পর একদম ফুল ফুটন্ত পানি গরম হবে, তখন আপনি ওখানে করবেন কি, আপনার যে কোনো মাছ থাকে সেই মাছটা ওখানে ঢেলে দিবেন। কত 2 মিনিট 3 মিনিট রাখার পরে ওই মাছটা সিদ্ধ হয়ে যাবে। এরপর পানিটা সেকে ফালাই দিয়ে তারপরে আপনি মনে করেন এইভাবে পেস্ট করবেন। হ্যাঁ, এইভাবে পেস্ট করবেন, দেখছেন একদম পেস্ট হয়ে গেছে। তো এটা মনে করেন পোনা মাছের খাদ্য, এইভাবেই আপনি দিতে পারেন। আসল কথা হলো যার ইচ্ছা শক্তি আছে যে না আমি শোল মাছ চাষ করব, তাহলে সে আসেন। আর যদি বলেন যে না আমি রিল্যাক্সে থাকবো আর শোল মাছ চাষ করব, কোনো দিনই সম্ভব না। কেউ বাংলাদেশের এরকমের কেউ রেজাল্ট পায় নাই। হ্যাঁ, নিজের পরিশ্রম করতে হয়, আর মানুষ দিয়ে করলেও তার সেই লোকের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে সে শোল মাছ চাষ করতে পারবে। আর এটা হলো পোনা মাছের খাদ্য। বর্তমানে আলহামদুলিল্লাহ আমার প্রায় 11 জোড়া বুরুটের পোনা আছে, যেখানে আলহামদুলিল্লাহ অনেক অনেক হাজার হাজার পোনা। যাই হোক, এখানে আমি এক জোড়া বুরুটের পোনার জন্য খাদ্য তৈরি করছি। হ্যাঁ, বাকি পোনাগুলোর খাদ্য আমি ভাতে চিংড়ি দিয়েছি। এটা আসলে মূলত যাদের ভাতে চিংড়ি নাই তাদের দেখানোর উদ্দেশ্যে আমি এই খাদ্যটা তৈরি করছি। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর Siam Vodro চ্যানেলটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।